ঢেউ কিছুই ভাল লাগে না। ভাগ্য ভাল, ভাল লাগে না বেমারের ওষুধ নাই, না হলে ওষুধ কিনতে কিনতে ফকির হইয়া গেলেন হয়। কারণ আমার কোনো সময় ভাল লাগে না। তাতে আরো কি ঘন্টার দিন পড়ছে, কিস্তি কিস্তি ঝরি দেওয়া আরম্ভ করছে। জেলা রোদ দেয় এক নাগারি পুটকি ফাটা রোদ দেওয়া আরম্ভ করে। গরমের ঠেলায় থাকায় যায় না। এলা ঝরি পড়া আরম্ভ করছে, এলা এক নাগারি দিয়ে আছে দিয়ে আছে। মনে হয় আকাশ টেরা হইছে, মনে হয় এমসিল নিয়ে যায় ফুটে বন্ধ করি দেন। এমনে ঝরির দিন, তাতে আরো স্কুল গুলে দিছে সকালে। প্রত্যেক দিনে ঘুমত থাকি উঠি দেহং এলপি স্কুল গুলে ছুটি দিছে। কত বাইরে অল্প জামু আড্ডা সাড্ডা মারমু, ঝরির জন্য যাবে রে পাই না। ফেসবুক তো অন করবে রে পাই না, খালি বানপানির ফটো। এই মানুষগুলের বান কি জ্বালা হল, গরমত থাকবে না পায়া নতুন নতুন এসি কিনি আনছিল, এলা এসি বন্ধ করি থুয়ে কম্বল গাত দেওয়া লাগে। হায় রে বিধাতার খেলা।
এ বিটলে, কার সাথে ফেদলা পারবে লাগছিস?
এই দেহিস না আসমানটা, ঘন্টার ঝড়ি পড়ি থাকে।
হয় রে বাবা, বাইর ঘর হওয়া যায় না। এতদিন ট্যাং ট্যাঙা রোদ, এলা ফিরি টিপ টিপে ঝরি।
এই মোর জন্য বোধহয় ঝড়িগুলো আরম্ভ হল।
ই উই হেরে কাই আসছে, অর্জুনে ঝরি হবে।
তুই জানিস কমসে কম একশোটা ব্যাঙক ধরি বিয়ে পরে দিছ। ব্যাং বিয়ে বসপেরে নয়, মুই জ্বর করে দিছ।
পাশে বান বাল্য বিবাহ দিছিস।
ওটে তো কবের পাইবে নহাং, কিন্তু কার বউক যে কার সাথে বিয়ে দিছং বিশ্রী পাইবে নহাং।
বান্দরের বান্দরামি না যায়।
না যায়া এলে ডিভোর্স করে দেওয়া লাগবে, না হলে ঝড়ি ছাড়বে নহয়।
ভোকারু খালি ফাটা লেকচার মারি ঘুরি বেড়ায়।
গো আব্বা, আজকে ঝড়ির দিন, খিচড়ি অল্প ব্যবস্থা করলে ভালা হইল হয়।
তোর মাও বানাবে খিচড়ি আর তুই খাবু। ওলে বাদ দিয়ে কাটল আর মুড়ি আছে খা। কাম কাজ তো নাই, সারাদিন বাড়িত বসি থাক আর মোর তবিলের ধন খায়া খায়া শেষ কর।
ই মনে হয় পয়সা দেয়, চিমটেলে একটি হা বেড়ায় না, আর তবিলের ধন মুই খাং। হ্যাঁ
হারাম জাদা, মর খায়া বড় হইল আর মরের সাথে টাউ টাউ।
তুই খোয়াইবে নইস্তা জমসের চাচা খোয়াইবে নাকি?
এই বাটামটা আনতো, মরের সাথে টাউ টাউ।
আম্মাক দেহি তো ভয় খায়, আর মর এতে আসি দাদাগিরি।
দেখছেন মনে ছাওয়া কি কয়া গেল, আর এটাও যে হইছে, ছাওয়ার সামনত মক সারাদিন ক্যাট ক্যাটে থাকে, ছাওয়াও মুখে মুখে কয়। কি আর করবু রে বাবা, বিয়েটা কর, তুইও বুঝবু কত ধানে কত চাউল। না যাং, মক ফির ঘরগুলে সামটিবের দিছে, মিছেতে আর গাইল না শুনো।
হাই রে ঝরি রে, কমার নাম তো নিতাছে না, আকাশে মন কয় ফুটা হইছে।
এই ঝড়িত বোধহয় বল্টু আর চান্দের বেটা আটকি গেছে।
ওরা আর কনে আটকিল, ওরা তো বাইতে আছে, আমরা হে বাজারে আইসা আটকা পড়লাম।
এলে দিনত বউ থাকলে কত সুবিধে হইল হয়।
কি সুবিধা হইতো,
খিচড়ি বানে দিল হয়, আর মাঝে মাঝে চা আর মুড়ি আনি দিল হয়।
হয় রে, কতই না ভালো হইতো। আঙ্গরে জি কপাল, আঙ্গরে মন হয় সিঙ্গেলে মরান লাগবো।
ঠ্যাঙের স্যান্ডেল দুইটাও ডাবল, শালা আমরাই সিঙ্গেল।
হুনি মানুষ বিয়া কইরাও গার্লফ্রেন্ড আছে, আর গেদি গুনা কি আঙ্গরে দেহা পায় না।
কি আর কমু দুঃখের কথা, যেই বয়সত আমার দাঁত পড়ছিল, আজকালি ওই বয়সের ছাওয়ারও গার্লফ্রেন্ড আছে।
থাইক, অন্য আর কইস না।
ঢেউ মনের ঝরিও থামে না, আকাশটা একবার চরত করলে লাইনটা দেয় কাটি। এলা কত কি করি, মোবাইলটা তো চার্জ নাই, এই ফালে তো বাইরেও বেড়া যায় না, বাড়ির থাকলে তো দুনিয়ার গাইল শোনা লাগে।
হয় রে, দেশের সব বস্তুর দাম বাড়লো, কিন্তু বাইতে আঙ্গরে পাঁচ পয়সার দাম বাড়লো না।
কি জ্বালাত পড়ছি, এলা কুতি যাই। এ কদম, আমার ছাগলটা না দশটা ডিম পারছে।
ওই হালি, ছাগলে কোনোদিন ডিম পারে?
আমার মুরগিটার নাম ছাগল যে।
খাচ্চর হালি।
না, এই ঝড়ি ছাড়বেন নয়। এ কদম চ ভিজি বুড়ি চান্দিয়ের বেটার বাড়িত যাই, যায়া ফসলে ফুসলে চা এক কাপ খায়া আসি।
তাই ভালো হবো, কিন্তু ভিজা যাওয়া যাব না।
ছাতি যে আনি নাই,
ওই যে কেরা জানি একটা ছাতি অনে থুয়ে ভিতরে গেছে,
দেহিলে এলা বসাইবে।
নিয়াই দুইজনে দৌড় দিমু।
স্বভাবটা এলাও বদলাইছে নাই।
হালি ভালো বুদ্ধি দিলাম তো।